সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বোরকা নিয়ে আমাদের দেশের ফেক নবী প্রেম যারা দেখায় তাদের মতবাদে মগজ ধুলাই করে শিক্ষা দেওয়া হয়েছে এটি ইসলামের পোশাক নারীদের জন্য। কখনো কি আমরা কোরআন থেকে মুহাম্মাদুর রসুলুল্লাহর মাধ্যম দিয়ে, যিনি কিনা খাতামান নাবিয়িন, এই বুরকার পোশাকটি কি সত্যায়িত করেছেন? এছাড়া মাথায় টুপি পরা, প্রয়োজনের অতিরিক্ত সতর ঢাকার জন্য লম্বা আলখেল্লা পরা, মাথায় পাগড়ি পরা, আবার কোটিবন্ধন এবং জুব্বা কুব্বা পরা, এগুলি কি ইসলামের পোশাক? এগুলি নিয়ে আমরা জানব। তবে আমি কোরআনের কয়েকটি আয়াত আপনাদের সামনে রাখব। প্রথমে বোরকা টুপি পরে এবং বোরকা টুপিকে ধারণ করে যে চরিত্র দেখানো হচ্ছে এরকম দুটি ভিডিও আপনাদেরকে দেখাই। তারপরে আমি মুহাম্মাদুর রসুলুল্লাহ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী আল্লাহ তাআলার বার্তাবাহক কি বলছেন সেটি আমরা কোরআন থেকে জানব। আসুন দেখে নেওয়া যাক বোরকার এবং টুপির ধারক বাহকদের লীলা খেলা বলেন অথবা নষ্টামি বলেন অথবা কোরআনের চলমান মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের বিপক্ষের চরিত্র বলেন, দেখে নেওয়া যাক। এটি আপনারা দেখলেন,
ভাই ভিডিওটা
এটি দেখলেন হুজুররা বসে আছেন, বোরকা পরিয়ে ড্যান্স করানো হচ্ছে। এবার দেখুন বোরকা পরে আরো কি করা যায়।
সবাই শেয়ার করে দিবেন। দেখুন ভাই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। দেখুন পাকিস্তানি মেয়েরা উমরাতে এসে দেখেন এখন সবার কাছ থেকে ভিক্ষা চাচ্ছে, দেখুন কিভাবে।
ভাই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। দেখুন পাকিস্তানি মেয়েরা উমরাতে এসে।
এই দুটো ভিডিও আপনারা দেখলেন, এদের যে চরিত্র আমরা দেখলাম, এই চরিত্র কিন্তু ইসলামের না, এই পোশাকও কিন্তু ইসলামের না। কিন্তু ইনারা যে কাজগুলি করে চলেছেন, আমরা কোরআনের কয়েকটি আয়াত থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাধ্যম দিয়ে জানব, যিনি খাতামান নবীন, তিনি কোরআনের মাধ্যম দিয়ে কি সিল লাগাচ্ছেন পোশাকের ব্যাপারে। প্রথমে এই কোরআনে পর্দা করার ব্যাপারে পুরুষদেরকে আল্লাহ বলছেন, তারপরে নারীদেরকে। ইসলামের পোশাকে আমরা দেখব মুখ ঢাকার কোনো, মাথা ঢাকার কোনো, এগুলি কোনো ইসলামের পোশাকেই পড়ে না। প্রথমে আসুন আমরা 7 নম্বর সূরা আল আরাফের 26 নম্বর আয়াতটি দেখে নিই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ শিক্ষাতে কি রয়েছে। এখানে বলা হচ্ছে, ইয়া বানি আদামা কদ আনজালনা আলাইকুম লিবাসা ইউয়ারি সাওআতিকুম ওয়ারিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাহুম ইয়াযাক্কারুন। শোনো হে আদম সন্তান, আমি তোমাদের জন্য পোশাক পরিচ্ছদ পাঠিয়েছি যেন তোমরা গোপন অঙ্গ ঢাকতে পারো, আর সাজসজ্জা হিসেবেও। আর তাকওয়ার পোশাকই তো উত্তম। তাকওয়ার পোশাক হচ্ছে বিবাহের মাধ্যমে দাম্পত্য জীবনে আসা, এটি হচ্ছে তাকওয়ার পোশাক। এও তো আল্লাহ তাআলার আয়াতসমূহের মধ্যে শামিল, যেন মানুষেরা উপদেশ লাভ করতে পারে। সতর ঢাকার পোশাক পরতে হবে, মুখ, চেহারা, মাথা এগুলি সতরের ভিতরে পড়ে না। কিন্তু আমাদের দেশের ইতিহাসের মোহাম্মদ প্রেমী যারা, তারা তাদের অনুসারীদের মগজ ধুলাই করে ছেড়ে দিয়েছে। নাচানাচি করা কতটুকু কোরআনের দৃষ্টিতে বৈধ সেটিও আমরা আসুন একটু 31 নম্বর সূরা লুকমান এর যখন বিশেষ একটি আয়াত দেখব, সেই আয়াতে বলা হচ্ছে যে এই নাচানাচিতে যারা রয়েছে পৃথিবীতে, যারা ড্যান্সের তালে রয়েছে, এখানে আল্লাহ বলছেন 18 নম্বর আয়াত এবং 19 নম্বর আয়াত, সূরা লুকমান 31 নম্বর সূরা। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আর তুমি লোকদের প্রতি গাল ফুলিয়ে থাকবে না, মাটির উপরে মোটেই গর্বের সাথে চলাফেরা করবে না। নিশ্চয় আল্লাহ কোনো দাম্ভিক অহংকারী লোককে মোটেই ভালোবাসেন না। ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাওতিক ইন্না আনকারাল আসওয়াতি লা সাওতুল হামির। মাঝামাঝি ধরনের চলাফেরা করবে, গলার আওয়াজ তোমরা নিচু করবে, নিশ্চয় সবচাইতে অসহ্যকর আওয়াজ হচ্ছে গাধার আওয়াজ। দাম্ভিকতার সাথে পা ফেলা নিষেধ। বোরকা পরিয়ে নাচানো হচ্ছে, দর্শকদের মাথায় টুপি, পরনে এবং তাদের মুখে সেই ইতিহাসের ফেক নবীর চরিত্র। ইসলামের রাসূল, ইসলামের নবী কখনো এ ধরনের কাজকে সমর্থন দিবেন না, বিশেষ করে চলমান মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নবীন। এবার আসুন, মক্কাতে যারা যাচ্ছে তারা কারা? যাদের যাওয়া নিষেধ ছিল তাদেরকে সেখানে পাঠানো হয় এবং এই ভিক্ষা বৃত্তির চরিত্র ধারণ করে চলেছে আমাদের দেশে যারা হজ ব্যবসায়ী মোয়াল্লিম, আমাদের দেশে যারা কফিল, পাকিস্তান, বাংলাদেশ, ভারত, এখানে আবার আরেকটি চক্র রয়েছে, তারা ভিক্ষাবৃত্তির জন্য যারা প্রতিবন্ধী পুরুষদেরকে নিয়ে যায়, আবার গরিব নারীদেরকে নিয়ে যায়, তাদেরকে বুরকা পরিয়ে এই kaaba তে এরা ভিক্ষাবৃত্তি করে। অনেকে পকেট মারে, আবার টাকা পয়সা হাতিয়ে নেয়। এই ধরনের কর্মকাণ্ড তখন হবে না যখন কোরআনের এই আয়াতটির উপরে সৌদি আরব যারা ভিসাদাতা তারা আমল করবে। কোরআনের 9 নম্বর সূরা আত-তাওবা এর 28 নম্বর আয়াতে আমরা একটু যাব, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন আসুন একটু জেনে নিই। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারামা বা'দা আমিহিম হাযা ওয়া ইন খিফতুম আইলাতান ফাসাউফা ইউগনিকুমুল্লাহু মিন ফাদলিহি ইন শাআ ইন্নাল্লাহা আলিমুন হাকীম। তোমরা যারা ঈমান এনেছ শোনো, অংশীবাদী মুশরিকরা অপবিত্র, সুতরাং তারা যেন মাসজিদুল হারামের কাছেও না আসে এই ঘোষণাকালের পরে। আর তোমরা যদি অভাব অনটনের আশঙ্কায় ভীত হয়ে থাকো তাহলে আল্লাহ শীঘ্রই তোমাদেরকে নিজের দান সাহায্যের মারফতে সম্পদশালী করে দিবেন। অবশ্য আল্লাহ যদি ইচ্ছা করে না, নিশ্চয় আল্লাহ হলেন মহাজ্ঞানী মহাবৈজ্ঞানিক। আমাদের দেশ থেকে যে সমস্ত হজের এজেন্সি রয়েছে, এরা সবাই মনে রাখবেন রিবাখোর। এরা যে সমস্ত লোকদেরকে হজের এবং ওমরার জন্য নিয়ে যায়, এই ব্যবসাতে এরা বড়ই লাভবান। যেরূপ এদের এক অংশ ধর্মের খোয়ার মাদ্রাসা খুলে বসে আছে, এদের কাজ হচ্ছে মানুষের কাছ থেকে হাত পাতা। আর এই মোয়াল্লিম শ্রেণীর যারা আমাদের দেশে রয়েছে, হজের এজেন্সি যারা খুলে বসে আছে, এরা এত বেশি টাকা নেয়, আবার এত ভুয়া এরা প্রতিশ্রুতি দেয় যে মক্কায় নিয়ে বা মদিনায় নিয়ে এইভাবে রাখা হবে, এইভাবে খাওয়া পরা দেওয়া হবে, এগুলি সব বলে নিয়ে যায় এবং সেখানে তাদের যে কি কষ্ট পোহাতে হয় এরকম অনেকের আমি জানি। তো মনে রাখবেন, এই মৌলবী সমাজ এরা দুই দিক থেকেই লাভবান। পরকাল নিয়ে এদের কোনো চিন্তা ভাবনা নেই। এই মৌলবী সমাজ এরা পরকাল বিশ্বাসী না। তো quran আমাদেরকে নিষেধ করেছে যারা কোরআনের বিধানের সাথে শিরিক করবে, শরিক করবে, যারা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর সাথে শরিক করবে, এদের ভিসা দেওয়া ঠিক হবে না। এরা যেন মাসজিদুল হারামের কাছে না আসতে পারে। এখন কোরআনের আইনের সাথে যারা শরিক করবে তারা কারা? মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত 18 নম্বর সূরা আল কাহফের 26 নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে ওয়ালা ইউশরিকু ফি হুকমিহি আহাদা, আল্লাহ তাআলার হুকুমের সাথে কোনো হুকুম চলে না, শরিক চলে না। 112 নম্বর সূরা আল ইখলাসের 4 নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কোনো দিক থেকে আল্লাহ তাআলার কোনো শরিক নেই। আবার 18 নম্বর সূরা আল কাহফের 110 নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে শরিক করা চলবে না। তো যারা ইবাদত বন্দেগীতে শরিক করে, যারা আল্লাহর হুকুমে শরিক করে, এরা মূলত সবচেয়ে বেশি যায় এই হজে কিংবা উমরায়। আর পর্দার ব্যাপারে আরও যদি আমরা দেখি, আমাদের সকলকে মনে রাখতে হবে 43 নম্বর সূরা আজ-জুখরুফের 43 এবং 44 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ফাস্তামসিক বিল্লাযী উহিয়া ইলাইকা ইন্নাকা আলা সিরাতিম মুস্তাকিম। সুতরাং তুমি কোরআনকে আঁকড়ে ধরো যা তোমার কাছে ওহীযোগে নাজিল করা হয়েছে, নিশ্চয় তুমি সুপ্রতিষ্ঠিত পথের উপরেই রয়েছ। ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকওমিকা ওয়া সাউফা তুসআলুন। আর বিশেষ স্মরণ quran তোমার ও তোমার কওমের জন্য বড়ই মর্যাদা সম্পন্ন। শীঘ্রই তোমাদের সাথে এ নিয়ে কি হবে, সকলের কাছে জিজ্ঞাসাবাদ করা হবে। আবার 45 নম্বর সূরা আল জাসিয়ার 20 নম্বর আয়াতে যখন আমরা দেখি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত, হাযা বাসাইরুল লিন্নাস ওয়া হুদান ওয়া রাহমাতুল লিকাওমিন ইউকিনুন। এই বাসায়ের তথা জ্ঞান চক্ষু খোলার গ্রন্থ মানে লিখিত আল কিতাব, আল quran, আল ফুরকান, এ তো মানব জাতির জন্য দূরদর্শিতার উৎস আর দৃঢ় বিশ্বাসী কওমের জন্য পথ নির্দেশ ও রহমত। তো এইখানেই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমরা কোনোভাবে যেন চোখের খেয়ানত না করি, পর্দাকে যেন আমরা মেনটেন করে চলি। যেমনটি পুরুষদেরকে প্রথমে বলা হয়েছে হিজাব করতে, তারপরে নারীদেরকে। 24 নম্বর সূরা আন-নূর, বিশেষ আলো, বিশেষ জ্যোতি, এই 30 নম্বর আয়াতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি বলছেন? কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। তুমি মুমিনদেরকে বলে দাও তারা যেন নিজেদের যৌন চাহিদার দৃষ্টিশক্তিকে নিচের দিকে ঝুঁকিয়ে রাখে আর গোপন অঙ্গ হিফাজত করে। এই তো হচ্ছে তাদের জন্য পবিত্রতার ব্যবস্থা। আর এই কথা সত্য সুনিশ্চিত যে আল্লাহ তাআলা বেশ জানেন তারা যা কিছু করে যাচ্ছে। এ হচ্ছে পুরুষের জন্য হিজাব। এরপরে নারীদের ব্যাপারে 31 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াকুলিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়াল ইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবউলাতিহিন্না আও আবাইহিন্না আও আবাই বুউলাতিহিন্না আও আবনাইহিন্না আও আবনাই বুউলাতিহিন্না আও ইখওয়ানিহিন্না আও বানি ইখওয়ানিহিন্না আও বানি আখাওয়াতিহিন্না আও নিসাইহিন্না আও মা মালাকাত আইমানুহুন্না আও ইত্তাবিঈনা গায়রি উলিল ইরবাতি মিনার রিজাল আও ইত্তিফলিল্লাযীনা লাম ইয়াযহারু আলা আওরাতিন নিসা ওয়া লা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিয়ু'লামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না ওয়া তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আর মুমিন নারীদেরকে তুমি বলে দাও। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত। আর মুমিন নারীদেরকে তুমি বলে দাও যেন তারা তাদের যৌন চাহিদার দৃষ্টিশক্তিকে নিচের দিকে ঝুঁকিয়ে রাখে আর নিজেদের গোপন অঙ্গের হিফাজত করতে থাকে আর নিজেদের সাজসজ্জা যেন প্রকাশ না করে, তবে কিনা যতটুকু প্রকাশ্য অবস্থায় থাকে তা বাদে। আর নারীদের উপমা তাদের বুকের পকেটের উপরে পুরুষের জন্য খুমুর তথা মানসিক নেশার বস্তু রয়েছে। তাই নারীরা গাউন ব্যবহার করবে পুরুষদের মানসিক নেশার বস্তু ঢাকার জন্য। আর নারীরা নিজেদের সাজসজ্জা মোটেই প্রকাশ করবে না, তবে কি নিজ স্বামী বাবা অথবা নিজ স্বামীর বাবা, নিজেদের সন্তান, নিজ স্বামীর সন্তান, নিজেদের ভাই কিংবা নিজ ভাতিজা ও ভাগ্নে অথবা ঘনিষ্ঠ মেয়েদের সামনে কিংবা অধিকারভুক্ত কাজে সহযোগিতাকারী নারীদের সামনে অথবা যৌন কামনামুক্ত পুরুষদের সামনে কিংবা ছোট ছেলে যারা এখনো নারীদের দৈহিক রহস্য সম্পর্কে কিছুই জানে না, এদের ব্যতীত। আর নারীরা এমনভাবে নিজেদের পা ফেলবে না যাতে তাদের গোপন অলঙ্কারাদির কথা অনুভব করা যাবে। হে মুমিনগণ, হে মুমিনগণ, সবাই তোমরা একত্রে আল্লাহ তাআলার দিকে ফিরে এসো যেন তোমরা নাজাত লাভে সক্ষম হও। তো এ হচ্ছে ইসলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত। আর এই হিজাবের বিপরীত নারীদেরকে, তারা যে ঘরের সিংহাসনের রানী ছিল, হুসাইন মোহাম্মদ সেলিম, বায়াজিদ খান পন্নী এবং তার মেয়ে রুফাইদা পন্নী, এরা হেজবুত তাওহিদ নামক সংগঠনে নারীদেরকে এনে তাদেরকে স্বাধীনতা দিয়েছে, যা ইচ্ছা তাই করতে পারবে, তারা রোডে আসবে এবং তাদের গ্রন্থ, তাদের পত্রিকা বিক্রি করবে। এক কথায় নারীদেরকে হকার বানিয়ে ছেড়েছে। এটি ইসলামের কখনো, মনে রাখবেন, ইসলামের কোনো চরিত্র না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না। আল্লাহ আমাদের সবাইকে ফেক মোহাম্মদ থেকে বেঁচে রিয়েল এবং আসল মুহাম্মদ রসুল আল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের অনুসারী হওয়ার তৌফিক দান করুন।